আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো মেয়ের আবদার ছিল, ওর বান্ধবীরা একসঙ্গে সবাই আজকে আমাদের বাসায় খাবে। ঠিক আছে, তো ওদের জন্য আমি ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না করেছি। তো এই নিয়ে তো প্রস্তুত। আমি সকালে ভাদাল ভাজি করেছি, এরপরে কোটা বাছা শেষ করে আমি খিচুড়ি চুলায় দিচ্ছি। তো মাসকালার ডাউল আর ওর সঙ্গে পরে আমি মুসুরির ডাউল দিয়েছি খিচুড়ির মধ্যে। তো এগুলো শেষ করতে করতে প্রায় অনেক বেজে গিয়েছিল। এর মধ্যে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তার মধ্যেও ভালো লাগছিল যে মেয়েরা সবাই একসঙ্গে আনন্দ করবে, খাবে। তো যাই হোক, তাড়াহুড়া করে রেডি করছি যে ওরা কখন চলে আসবে। তো এর মধ্যে ওরা পরীক্ষা দিয়ে চলেও আসলো, প্রায় 1টাও বেজে গিয়েছিল। তো ওদেরকে বললাম তোমরা একটু আমাকে হেল্প করো। তো ওরাও মোটামুটি আমাকে একটু সহযোগিতা করলো। আসলে একসঙ্গে কাজ করলে অনেক ভালো লাগে। তো এর মধ্যে ভাবলাম যে খিচুড়িটা তাড়াহুড়া করে রেডি করে নিই। খিচুড়িটা কষিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে তারপরে মসুরের ডাউলটা আমি দিয়ে দিয়েছিলাম। তো ভাজার পরে আমি পানি দিয়ে এদিকে অন্যান্য কাজ যেগুলো ছিল সেগুলো সেরে নিলাম। বুঝতেই পারছেন অনেকগুলো একবারে কাজ ধরলে যা হয়। তো এর মধ্যে যতটুকু সম্ভব আমি করে নিলাম। মাঝে মধ্যে এরকম বাচ্চারা আবদার করলে ওদের আবদারও পূরণ করতে হয়। তো এটা ভেবেই ভালো লাগছে যে ওরা সবাই খুব আনন্দ করলো। আসলে ছেলে মেয়ের আনন্দ বাবা মায়ের আসলে ভালো লাগে। তো এর ফাঁকে আমি মুরগিটাও রেডি করে নিলাম কেটে। তো খিচুড়িটাও হয়ে গিয়েছে, ওটা দমে রেখে আমি মাংসটা চুলায় দিব। এর জন্য সব কিছু ধুয়ে রেডি করে প্রস্তুত করে রাখলাম। তো ভাবলাম যে একটু আলু দেই, ওরা তো সবাই আলু খেতে পছন্দ করে, ঝালটাও একটু কম খায়, তারপরও মোটামুটি ঝাল ভালোই হয়েছে। তো সবাই তো খেয়ে অনেক প্রশংসা করলো যে আন্টি অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো আসলে ওদের জন্যেই রান্না করা। ওরা যখন বলবে যে ভালো লাগছে, খেতে ভালো হয়েছে, তো তখন তো আসলে মনটা ভরে যায়। তো ঝটপট রান্না করার জন্য সব কিছু ময় মশলা যা আছে, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে বাটা মশলা, কাঁচামরিচ বাটা, তারপরে রসুন, আদা, জিরা, এগুলো সব একসঙ্গে একটা বাটিতে তুলে নিয়েছি যেন আমার কাজ করতে সুবিধা হয়। তো আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগিটা অনেক বাচ্চা ছিল, মানে ব্রয়লার মুরগিটা ছোট ছিল, 2 কেজি ওজনের, তো এই জন্যে আলুটা ভালো করে কষিয়ে নিলাম যেন ভালো লাগে খেতে। তো ভাবলাম যে এর মধ্যে একটা হয়তো বাসায় যদি আপনাদের থাকে ম্যাগি মশলা বা টেস্ট মেকার, তো আমার ঘরে একটা ম্যাগি মশলা ছিল, ভাবলাম ওটাও দিয়ে দিয়ে খেতেও অনেক ভালো লাগবে। তো মাংসগুলো সুন্দর করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা মাংস দিয়ে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আসলে মাংস বেশি যদি না কষানো যায় তাহলে মাংসের টেস্টটা তেমন আসে না। চেষ্টা করি সব সময় সুন্দর করে রান্না করার। এদিকে তো কাঁচামরিচ দিয়েছি, মাংসের কালারটা তেমন ভালো দেখা যাচ্ছে না, সাদা সাদা হয়েছে। কাঁচামরিচ বাটা দিলে তো আসলে দেখতে তরকারিটা দেখতে একটু কেমন লাগে। তো তার মধ্যেও ঢেকে দিয়ে রেখে এদিকে ভাবলাম যে ওদের জন্য একটু বড়া করি, পেঁয়াজু ভাজবো, খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগবে। ওদেরকে বললাম যে একটু সালাদ করো, টমেটো শসা। তো বাসায় আপা ছিল, আপা ওগুলো কেটে দিল। আসলে সবাই একসঙ্গে কাজ করলে ভালোই লাগে। আমার মেয়ের বান্ধবীকে বললাম, নিশুকে, যে আম্মু তুমি তো রান্না করতে পারো ভালো, তো আমাকে একটু সহযোগিতা করো। তো এসে বড়াগুলা ভেজে দিল। আসলে ওদের আনন্দই আমার আনন্দ। তো ও আমাকে হেল্প করাতে আমার একটু সুবিধা হলো।
ছবি।
আমার একটুও খেয়াল নাই, তাহলে আমি আগেই চলে আসতাম, আমি বাড়ি যাইতাম না।
বেবিরা, এরা সব সুন্দরীরা বসে আছে খাওয়ার জন্য, খাওয়ার লোভে।
আমরা কাজ টাইম পাই না, আমরা অকারবার ঢেকি।
দেখেন ওরা সবাই কত মজা করছে। আসলে ভালো লাগে যখন বাচ্চারা আনন্দে থাকে। তো আমি রান্নাটা সারা হয়ে গিয়েছে, আমি সব কিছু রেডি করছি, ওরা খাবে। বেলা 3টাও বেজে যাচ্ছে। তো সব কিছু রেডি করে একদম প্রস্তুত। ওদেরকে বললাম যে তোমরা সব কিছু নিয়ে একা একাই সবাই বেড়ে খেয়ে নাও। তো কেমন লাগলো ভিডিওটা সবাই বলবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে শুভকামনা রইল।